হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। আর প্রথমে বলে দিচ্ছি, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দুদিন হয়ে গিয়েছে আমি ভিডিও ডালতে পারিনি, কারণ হচ্ছে সময়ের অভাব, খুব কাজে ব্যস্ততায় আছি, তাই আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর জানো তো একটা মেয়ের কতটুকু সময়ের প্রয়োজন হয়, একটা সংসার বাঁচাতে গেলে কতটুকু প্রয়োজন সময়ের থাকে। তো সেই জন্য আমি ভিডিও করেছি, কিন্তু এডিট করতে পারিনি বলে ভিডিওগুলো আপলোডও করতে পারিনি। তো আজকে ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দেই। আজকে সকালে আমি ম্যাগি বানিয়েছিলাম, আমার মেয়েরা বলছে মা আজকে ম্যাগি খাবো। তো আমি ম্যাগিটাকে অ্যাভয়েড করি, তোমরা জানোই, তারপরও বাচ্চাদের বাহানা থাকলে কিন্তু আর না করা যায় না, দিতেই হয়। যখন ওরা ম্যাগি বলবে অন্য কিছু বানিয়ে দিলেও কিন্তু ওরা খায় না। তো ভাবলাম আজকে ম্যাগিটা বানিয়ে দিই। তো আজকে আমি অন্য টাইপের ম্যাগিটা বানালাম, তো তোমাদেরকে দেখালাম। আমি কিন্তু এরকম, আমি যখন খাই তখন এরকমই বানাই, আর ওদের জন্য আমি বয়েল করি। তো আজকে আমি এরকমই বানিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখতে থাকো আমি কীভাবে ম্যাগিটা খুব সুন্দর করে বানিয়ে নিই। তো ঠিকই খুবই টেস্টি হয়, তোমরা চাইলে এরকম বানাতে পারো। আর ধনিয়া পাতা থাকলে তো আরও বেশি ভালো হয়। আর আমার ঘরে যেহেতু ধনিয়া পাতা নেই, শেষ হয়ে গিয়েছে, তো আর আমি সেগুলো আর অ্যাড করলাম না। দেখো এখানে কি লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই খেয়ে নেব। তো সত্যি খুবই টেস্টি হয় এরকম বানালে। আমার ছোটো মেয়ে, আমার বড়ো মেয়ে বলবে মা এরকমই বানিয়ে দাও আমাকে স্কুলে যখন নেই। তো আমি স্কুলেও খুব একটা ম্যাগি দিই না, ও যেদিন বলে সেদিনই দিই। আসলে ম্যাগিটা খুব একটা খাওয়া কিন্তু ভালো না। তো আমার কিন্তু ম্যাগিটা হয়ে গিয়েছে অলরেডি। তো এখানে আমি বাউলগুলো নিয়ে নিয়েছি, তো এই বাউলগুলোতে আমি দিয়ে দেবো। চারটা বাটি নিয়েছি, কারণ হচ্ছে আমার দুটা মেয়ে, আমি আর আমার বোনের একটা মেয়ে এসেছে, তো ওর জন্য। তো আমার ম্যাগির রেসিপিটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে বলে দিও তো। আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে, যেহেতু আমারও ভালো লেগেছে, আমি খেয়েছিও, খেয়েও দেখেছি, কিন্তু ভালো হয়েছে, টেস্টটাও খুব ভালো এসেছে। তোমরা এরকম একদিন খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আসলে বয়েল ম্যাগিটা খুব একটা পছন্দ হয় না, আমি কোনোদিনও বয়েল ম্যাগি করলে আমি খাই না, এরকম করলে কিন্তু আমি খাই, ভালো লাগে। আর ডিম থাকলে ডিমও দিয়ে দিলে আরও একটু টেস্টি হয়। তো আজকে ডিমও নেই, তো তাই ডিমও অ্যাড করলাম না, আর ধনে পাতাও নেই, তো সেটাইও অ্যাড করলাম না। তোমাদের ঘরে থাকলে তোমরাও অ্যাড করে দেখো। তো তোমরা তো বুঝতেই পারলে আমি কেন ভিডিও আপলোড করতে পারছি না, কিছু সময়ের অভাবে, তারপর কিছু অসুস্থতার কারণে। যাই হোক, আমি টাইমলি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর আজকে ভাবলাম না, এতদিন হয়েছে, দুদিন হয়ে গেছে আমি ভিডিও দিইনি, তাহলে একটা ছোট্টই হোক বা ভিডিও একটা করে দিয়ে দিই। আর এডিটিং করতে তো অনেক সময় লাগে যায়, তোমরা তো জানোই। আর আমি দিচ্ছি না, কারণ হচ্ছে আমার মাথায় খুব বেশি যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, তারপর আমার শ্বাস নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, যেহেতু আমার নাকটা জাম, তো এডিটিং করতে সময় লাগে বলে আমি আর ভিডিওগুলো আপলোডও করছি না, এডিটিং করছি না। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। আর অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।